আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা শান এন্টারপ্রাইজে, দেখাবো সুন্দর সুন্দর টু পিস। আজকের এইখানে টু পিসগুলো কি কি টু পিস আছে একটু বলেন তো মামুন ভাই, পরে দেখায়।
হ্যাঁ, এটা শার্ট টু পিস আছে, চিকেন কাজ করা টু পিস আছে।
শার্ট, চিকেন কাজ করা, এটা লং শার্ট টাইপের একটা।
তারপরে আপনার এটা বাদুরি স্টাইলে কিছু আছে, স্ট্রাইপ টু পিস আছে।
আচ্ছা, এটা হচ্ছে কামিজের মধ্যে টু পিস। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার পঁয়ষট্টি, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।
শার্ট দেখাবো আজকে, কিন্তু অনেক রেটের প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা, ওকে, এটা শার্ট,
এটা কিন্তু শার্ট, এটা খুব সফট একটা অ্যালেক্স শার্ট থাকবে, হাতা এটা,
অ্যালেক্স প্রিন্টের মধ্যে শার্ট। আচ্ছা, এটা হচ্ছে পাজামা।
পাজামাটা। এটা হোলসেল প্রাইস আপু ছয়শো টাকা, খুবই ফ্রি সাইজের।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, এটার হোলসেল প্রাইস হবে ছয়শো টাকা। ঠিক আছে, হোলসেল প্রাইস ছয়শো টাকা। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন, খুচরা নিলে প্রতি পিসে একশো করে বাড়বে। ঠিক আছে, এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে।
হ্যাঁ, কিসে মামা
বডি ধরেন,
বিল পাশে
এই যে দেখেন। তো এখন আগে কিন্তু শান এন্টারপ্রাইজ মঙ্গলবারও খোলা থাকতো, এখন মঙ্গলবার বন্ধ থাকবে।
জি,
আপনারা মঙ্গলবার আসবেন না, বা হচ্ছে মঙ্গলবার কোনো ধরনের
কল দিবেন না,
অনলাইন সার্ভিসও চালু থাকবে না। ঠিক আছে, আপনারা হচ্ছে আদার্স যে ডেগুলো আছে সেই ডেগুলোতে যোগাযোগ করবেন। এটা দেখিয়েছি, হ্যাঁ। এটা দেখেন রেড প্রিন্টের মধ্যে, দাম হচ্ছে অনলি ছশো টাকা।
ছয়শো টাকা,
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট, দেখেছেন? ওকে,
খুবই সুন্দর। এই যে আপু, এটা দেখছি একটা খুব সুন্দর, কি বলে এটা, বাদুরি বলতে পারেন, টু, হ্যাঁ টু লেয়ারের, খুব সুন্দর।
এই যে দেখেন, একটু রাউন্ডের মধ্যে একটা দেখেন, রাউন্ডের মধ্যে একটা সুন্দর টু লেয়ারের একটা সুন্দর ঘেরটা একটু দেখান।
হ্যাঁ, ঘেরটা কিভাবে দেখাবো, এই যে
এই যে দেখেন,
সুন্দর ঘের থাকবে।
দেখি দেখি।
আর এখানে কিন্তু না, এটা ওয়ান পিস।
আচ্ছা, এটাও কি টু পিস না? আচ্ছা, এটা ওয়ান পিস টু লেয়ারের, ঠিক আছে।
জি,
দেখান আর বাকি কালারগুলো দেখান। এই যে দেখেন, এই যে সব টু পিস হবে। এই দেখেন ঘের দেখেন, দেখেছেন?
খুবই সুন্দর, চারশো পঞ্চাশ টাকা।
সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে লিলেন ফ্যাব্রিক্স কিন্তু এগুলো।
জি,
কালারগুলো দেখেন। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, ভালো লাগলে দ্রুত যোগাযোগ করবেন। সুন্দর একটা রেড কালার, এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড ম্যাজেন্ডা, দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা গাউন দেখাবো, অরিজিনাল চায়না লিলেনের, পাঁচশো টাকা, ফুল লং গাউন হবে,
আচ্ছা, কত ঘের দেখেছেন লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে কত ঘের। আর এই গাউনটা নাকি মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা,
প্রেগনেন্ট যারা আছেন তারাও কিন্তু পরতে পারবেন।
তিনটা কালার হবে।
কোমর একটা বেল্ট দেওয়া আছে, যারা চিকন তারাও পরতে পারছেন, সবাই পরতে পারবেন।
এই যে ঠিক আছে, এটা হচ্ছে টু পিস সিকোয়েন্সের কাজ করা নায়রা টু পিস, ঠিক আছে।
অল ওভার কাজ করা থাকবে।
এই যে সাইডে এরকম কাজ করা আছে, আর পাজামাটা হবে আফগানি।
হ্যাঁ, আফগানি সালোয়ার দিয়ে। প্রাইসটা থাকবে কিন্তু আপু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা এই টু পিসের এই যে নায়রা টু পিসটার প্রাইস হবে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পঞ্চাশ,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কটনের মধ্যে বডি থাকবে ফ্রি সাইজ। নেওয়ার সময় অবশ্যই বিস্তারিত জেনে নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, যার যেটা লাগবে। এই যে দেখেন, হোলসেল প্রাইস বলে দিয়েছি, খুচরা নিলে কিছুটা প্রাইস বাড়বে, কথা বলে নেবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা। আপু এখন হচ্ছে স্টাইপের যে ড্রেসের টু পিসগুলো আছে, হ্যাঁ চল্লিশ বডির লিলেনের একটা ধামাক্কা অফার, যেটাই নেবেন তিনশো পঞ্চাশ টাকা।
লিলেনের, তাই না? আচ্ছা, চল্লিশ বডি। আচ্ছা আচ্ছা, এখন যেই টাইপের যেই টু পিসগুলো দেখতে পাচ্ছেন চল্লিশ বডি হবে, যেটা নেবেন তিনশো পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা, এটা অফারের,
অফার, এটা
অফারের তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আমরা সাড়ে চারশো পাঁচশো টাকা সেল করেছি, এখন দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা।
এখন অফারে পাচ্ছেন।
আমি অল্প কিছু দেখাবো, বাকিটা কালার দেখিয়ে দেবো।
এটার যে যে কালারগুলো আছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স।
এই দেখেন ব্ল্যাক, এটা
একেবারে বাসায় রেগুলার পরার জন্য এগুলো নিতে পারেন ওনাদের কাছ থেকে।
খুব ভালো হবে,
এই যে দেখেন,
maroon,
yellow colour, blue colour, red colour, okay, এটা একটা ব্লুয়েস টাইপের মধ্যে।
blue, red, এটা একটা ব্লু স্টেপ,
আজকে সব একদম লুটপাট অফারে দিয়ে দিচ্ছে। এটা ব্ল্যাকের মধ্যে রেড স্টেপ, দাম হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা রেড হোয়াইট, ঠিক আছে, বাঙি কালার,
বাঙ্গি কালার, এটা একটা বক্স ডিজাইনের কিন্তু
ওকে, এটা একটা বক্স ডিজাইন, এটা একটা, ঠিক আছে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস।
এই যে অ্যাশ কালারের মধ্যে, এটা কিন্তু খুলেই দেখাই কি এই দেখ,
এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে স্টেপ এটা, ঠিক আছে। এই দেখেন লেস করা আছে হাতায়, গলায়, পাজামায়, দাম হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এটা দেখেন, ওকে, ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে, যোগাযোগ করবেন এই নাম্বারে। প্রোডাক্ট ভালো লাগলে অর্ডার করতে চাইলে শাহানা এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার পঁয়ষট্টি, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।